নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন আমাদের মাদ্রাসা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর ৮ নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে আমরা একটি প্রসিদ্ধ এবং লোকমুখে শোনা একটা মাসআলা আমরা আজকে আলোচনা করব। এমনকি এই বিষয়টা আমাদেরকেও অনেকে ছোটবেলায় অনেকে বলতেন। সে বিষয়টি হলো যে বেহেশতে লাইলি মজনুর বিবাহের বরযাত্রী, অর্থাৎ আমরা লোকেরা বলে থাকে যারা কোনোদিন দাড়িতে খুর লাগায়নি তারা নাকি বেহেশতের মধ্যে লাইলি মজনুর বিবাহের বরযাত্রী হবে। আসলে কথাটা কতটুকু সত্য? আসলে এটা একটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং অবান্তর কথা, মন গড়া কথা। কোরআন হাদিসে এগুলোর কোনো প্রমাণ নেই। তবে যারা কোনোদিন দাড়ি কাটেনি এবং দাড়িতে খুর লাগায়নি তারা বড়ই ভাগ্যবান। আল্লাহ তাআলা শুরুর জীবন থেকেই দিনদারি এবং পরহেজগারি গ্রহণ করা এ ধরনের ব্যক্তিদের জন্য হাসরের ময়দানে আল্লাহ তাআলা হাসরের আরশের নিচে ছায়ার ব্যবস্থা রেখেছেন এবং উত্তম পুরস্কারের ব্যবস্থা অবশ্যই রাখবেন এবং আসলেই তারা বড়ই ভাগ্যবান। কিন্তু তাদের ব্যাপারে এই ধরনের অবান্তর কথা যে তারা লাইলি মজনুর বিবাহের বরযাত্রী হবেন, বিবাহ খাবেন, এই ধরনের কথা বলা অবান্তর এবং এর কোরআন হাদিসে এর কোনো ভিত্তি নেই। আশা করি সকলের মাসআলাটি বুঝে এসেছে।